হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে মাধ্যমিক দুই হাজার চব্বিশের কিছু গুরুত্বপূর্ণ এসিকিউ এর প্রশ্ন উত্তর দেখব, যেগুলোর মান এক অথবা দুই থাকবে। তবে তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও এমনই আরও ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য। সামাজিক ইতিহাস কি? বিংশ শতকের দ্বিতীয়ার্ধে এক ধরনের ইতিহাস চর্চা শুরু হয়, যা সামাজিক ইতিহাস নামে পরিচিত। এই ইতিহাস চর্চায় রাজা, মহারাজা বা অভিজাত সমাজের মানুষের আলোচনা ছাড়াও সমাজের নিম্নবর্গের মানুষ, যেমন কৃষক, শ্রমিক, মজুর, নারী প্রমুখ সকলের প্রসঙ্গ আলোচনা করা হয়। নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো? উনিশশো আশি দশক থেকে ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের গবেষকদের উদ্যোগে জাতি, শ্রেণী, লিঙ্গ, ধর্ম প্রভৃতি নির্বিশেষে নিম্নবর্গের মানুষদের নিয়ে ইতিহাস চর্চা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। এই ধারা নিম্নবর্গের ইতিহাস চর্চা বা সাবল্যাটার্ন স্ট্র্যাটেজি নামে পরিচিত। আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? আঞ্চলিক বা স্থানীয় ইতিহাস চর্চা নানা কারণে গুরুত্বপূর্ণ। এই ইতিহাস চর্চার দ্বারা স্থানীয় অঞ্চলে সমাজ, অর্থনীতি, শিল্পকলা প্রভৃতি সম্পর্কে ধারণা লাভ করা যায়। এতে জাতীয় ইতিহাস চর্চার নানা উপাদানও পাওয়া যায়। বামাবোধিনী সভার উদ্দেশ্য কী ছিল? বামাবোধিনী সভার উদ্দেশ্য ছিল সামাজিক কুসংস্কারের বিরোধিতা করা, নারী শিক্ষার প্রসার ঘটানো, নারীদের মর্যাদা রক্ষা, নারী জাতির স্বার্থে বিভিন্ন বইপত্র ও পত্রিকা প্রকাশ করা প্রভৃতি। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকায় সমকালীন বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকায় সমকালীন বাংলার বিভিন্ন সামাজিক তথ্য পাওয়া যায়, যেমন নীলকরদের সীমাহীন অত্যাচারের চিত্র, জমিদার, জোতদার, মহাজন প্রমুখের শোষণ ও অত্যাচার এবং পুলিশের কাছে বিচার চেয়েও হয়রানি প্রভৃতি বিষয়ের কথা। পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? পরিবেশে ইতিহাসের গুরুত্ব হল মানব সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে পরিবেশের ভূমিকা চিহ্নিত করে পরিবেশ সচেতনতা ও পরিবেশ সুরক্ষার ব্যবস্থা করা, পরিবেশের সংকটজনক পরিস্থিতি, পরিবেশ বিপর্যয় এবং ভয়াবহতা সম্পর্কে মানুষকে অবগত করা এবং বাসস্থানের ওপর পরিবেশগত গুরুত্ব আরোপ করা। প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব কী? লর্ড উইলিয়াম বেন্টিংয়ের শাসনকালে ভারতে প্রাচ্য না পাশ্চাত্য পদ্ধতিতে শিক্ষাদান করা উচিত, এই প্রশ্নকে কেন্দ্র করে জনশিক্ষা কমিটি সংসদের দুটি পৃথক দলে বিভক্ত হয়ে যায়। একদল প্রাচ্য পদ্ধতিতে এবং অপর দল পাশ্চাত্য পদ্ধতিতে পাশ্চাত্য শিক্ষার পক্ষে মত দেন।
এই দেশের দুটি দেশের এই দ্বন্দ্ব প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব নামে পরিচিত। ব্রিটিশ সরকার কেন আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রিকা বন্ধ করে দেয়? বড়লাট লর্ড লিটন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে দেশীয় সংবাদপত্র আইন পাশ করে ভারতীয় সংবাদপত্রগুলির ওপর হস্তক্ষেপ করে ব্রিটিশ বিরোধিতার পথ বন্ধ করার উদ্যোগ নেয়। তখন ওই আইনের দ্বারা সোমপ্রকাশ পত্রিকাটিও সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। মেকলে মিনিট কি? জনশিক্ষা কমিটির সভাপতি টমাস ব্যাবিংটন মেকলে ভারতে টমাস ব্যাবিংটন মেকলে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের দাবি জানিয়ে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বড়লাট লর্ড বেন্টিংয়ের কাছে একটি প্রস্তাব দেন, যা মেকলে মিনিট নামে পরিচিত। এই প্রস্তাবে মেকলে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের ব্যাপারে সওয়াল করেন। অ্যানাল স্কুল কি? অ্যানাল স্কুল বলতে ফ্রান্সের একটি পত্রিকা গোষ্ঠীকে বোঝায়। মার্ক ব্লক ও লুসিয়েন ফেবরের উদ্যোগে Annals of Economic and Social History নামে একটি পত্রিকা প্রকাশের মধ্যে দিয়ে এই গোষ্ঠী গড়ে ওঠে। এই গোষ্ঠী ইতিহাস চর্চায় সমাজ, অর্থনীতি, সংস্কৃতি, সাধারণ মানুষ, পরিবার, মনস্তত্ত্ব প্রভৃতি বিষয়ে স্থান পেয়েছে। চুইয়ে পড়া নীতি বা ক্রমনিম্ন পরিশ্রুত নীতি কি? জনশিক্ষা কমিটির সভাপতি লর্ড মেকলে তার এক প্রস্তাবে লর্ড বেন্টিংকে বলেন যে জল যেভাবে ওপর থেকে নিচের দিকে ছড়িয়ে পড়ে, ভারতে উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটলে তা ক্রমশ সাধারণ দেশবাসীর মধ্যে ছড়িয়ে পড়বে। মেকলের এই নীতি ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতি নামে পরিচিত। নবীনচন্দ্র দাস কে ছিলেন? কলকাতা বাগবাজারের একজন প্রখ্যাত ময়রা ছিলেন নবীনচন্দ্র দাস। নদিয়ার ফুলিয়ার হারাধন ময়রার তৈরি করা রসগোল্লা কিছুটা পরিবর্তন করে নবীনচন্দ্র আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে স্পঞ্জ রসগোল্লা তৈরি করেন। উডের ডেসপ্যাচ কি? আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বোর্ড অব কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড ভারতীয় শিক্ষা ব্যবস্থার উন্নতিকল্পে যে পরিকল্পনা পেশ করেন তা উডের নির্দেশনামা বা উডের ডেসপ্যাচ নামে পরিচিত। এই নির্দেশনামাকে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ইতিহাসে মহাসনদ বা ম্যাগনা কার্টা বলা হয়। এর ফলে ভারতে পাশ্চাত্য শিক্ষা দ্রুত বিস্তার লাভ করে। তিন আইন কি? কেশবচন্দ্রের নেতৃত্বে ব্রাহ্ম আন্দোলনের প্রভাবে সরকার আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে একটি আইন পাশ করে। বাল্যবিবাহ ও বহুবিবাহকে নিষিদ্ধ করে অসবর্ণ বিবাহকে স্বীকৃতি দেয়। এই তিন এটি তিন আইন নামে পরিচিত। সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? নানা কারণে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হয়। যেমন বিদ্রোহীদের বেশিরভাগই ছিল বহিরাগত, তাদের কোনো জনভিত্তি ছিল না। এই বিদ্রোহ নির্দিষ্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ ছিল। সমাজের সর্বস্তরের মানুষ এই বিদ্রোহে অংশগ্রহণ করেনি। ঔপনিবেশিক অরণ্য আইনের লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল? ব্রিটিশ সরকার আঠেরোশো পঁয়ষট্টি এবং আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইন প্রণয়ন করেছিল। এর লক্ষ্য ছিল অরণ্যবাসী জনগোষ্ঠীগুলিকে কৌশলে অরণ্য থেকে বিচ্ছিন্ন করা, নতুন নতুন শহর প্রতিষ্ঠা করা, রেলগাড়ি, রেলপথ, জাহাজ প্রভৃতি তৈরির প্রয়োজনে অরণ্যের কাষ্ঠ হস্তগত করা, অরণ্য সম্পদ দখল করা। বারাসাত বিদ্রোহ কি? ওয়াহাবি আন্দোলনের নেতা তিতুমীর বারাসাত বসিরহাটের বিস্তীর্ণ অঞ্চলে ব্রিটিশ শাসনের অবসান ঘোষণা করেন। তিনি নিজেকে বাদশাহ ঘোষণা করেন এবং মঈনুদ্দিনকে প্রধানমন্ত্রী ও গোলাম মাসুমকে সেনাপতি নিয়োগ করেন। তিনি নারকেলবেড়িয়ার গ্রামে বাঁশের কেল্লা তৈরি করে তার দপ্তর প্রতিষ্ঠা করেন এবং বিভিন্ন স্থানের জমিদারদের কাছে কর দাবি করেন। এই ঘটনা বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। ব্রিটিশ সরকার অরণ্য সনদ দ্বারা কী পদক্ষেপ নেয়? ব্রিটিশ সরকার অরণ্য সনদ দ্বারা ভারতীয় অরণ্যের ওপর নিজেদের নিয়ন্ত্রণ বাড়ায়, জনগণ কর্তৃক অরণ্যের কাষ্ঠ সংগ্রহ ও কাঠের ব্যবসার ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে, মূল্যবান কাঠ সরকারের সম্পত্তিতে পরিণত হয়। দুদু মিয়া স্মরণীয় কেন? নানা কারণে দুদু মিয়া স্মরণীয়, কারণ তিনি ছিলেন বাংলার ফরাজি আন্দোলনের প্রধান প্রবর্তক, শরীয়ত উল্লাহ পুত্র এবং ফরাজি আন্দোলনের নেতা। তার নেতৃত্বে উনিশ শতকে ফরাজি আন্দোলনের ধর্মীয়, সামাজিক ও অর্থনৈতিক আন্দোলনের রূপ নেয়। বিদ্রোহ কাকে বলে? বিদ্রোহের একটি উদাহরণ দাও। কোনো প্রচলিত ব্যবস্থার পরিবর্তনের দাবিতে বিরোধী জনগোষ্ঠীর আন্দোলন বিদ্রোহ নামে পরিচিত। একটি বিদ্রোহ হল আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দের নীল বিদ্রোহ। নীল বিদ্রোহের হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের কী ভূমিকা ছিল? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক। এই পত্রিকায় তিনি বাংলার চাষিদের ওপর নীলকরদের অত্যাচারের বিবরণ ধারাবাহিকভাবে প্রকাশ করতে থাকেন।
তিনি দরিদ্র নীল চাষিদের নানাভাবে সাহায্য করেন। এইভাবেই নীল বিদ্রোহে তার সক্রিয় ভূমিকা দেখা যায়। বিপ্লব বলতে কী বোঝো? বিপ্লব বলতে বোঝায় দেশের অধিকাংশ মানুষ দ্বারা প্রচলিত ব্যবস্থার আমূল পরিবর্তন। এটি শান্তিপূর্ণভাবে অর্থাৎ বিনা রক্তপাতে হতে পারে কিংবা রক্তাক্ত সংগ্রামের মাধ্যমেও হতে পারে। আমেরিকার বিপ্লব, ফরাসি বিপ্লব, ইংল্যান্ডের শিল্প বিপ্লব গৌরবময় বিপ্লবের উদাহরণ। দাদনি বা বে এলাকা চাষ বলতে কী বোঝো? উনিশ শতকের বাংলার নীলকর সাহেবরা বেশিরভাগ সময় দরিদ্র চাষিদের অগ্রিম টাকা দাদন দিয়ে চাষির নিজের জমিতে তাকে নীল চাষে বাধ্য করত। চাষের এই পদ্ধতি দাদনি বা বে এলাকা চাষ বা রায়তি নামে পরিচিত। পাইকান জমি কি? মেদিনীপুর, বাঁকুড়া, ধলভূম প্রভৃতি পাইকার বেতনের পরিবর্তে জমিদারদের কাছ থেকে যে নিষ্কর জমি লাভ করা হয়েছিল তা পাইকান তা পাইকান নামে পরিচিত। কোম্পানি সরকার এই জমির ওপর রাজস্ব ধার্য করলে পাইকাররা জমিদারের সঙ্গে বিদ্রোহ অংশগ্রহণ করে। তিন কাঠিয়া প্রথা বলতে কী বোঝো? নীলকর সাহেবরা বিহারের চম্পারণ জেলার কৃষকদের প্রতি বিঘা প্রতি তিন বাই কুড়ি অংশে অর্থাৎ তিন কাঠায় নীল চাষ করতে বাধ্য করত। প্রতি বিঘায় তিন কাঠা জমিতে বাধ্যতামূলক ওই চাষের প্রথা তিন কাঠিয়া প্রথা নামে পরিচিত। রানী শিরোমণি কে ছিলেন? রানী শিরোমণি ছিলেন মেদিনীপুরের রানী এবং চুয়ার বিদ্রোহের নেত্রী। তিনি মেদিনীপুরের লক্ষ্মীবাই নামেও পরিচিত হন। হজ বেগম হজরত মহল কে ছিলেন? আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহে যে সকল নেতা নেত্রী বিশেষ কৃতিত্বের পরিচয় দান করেছেন, অযোধ্যার বেগম হজরত মহল তাদের মধ্যে অন্যতম। তিনি তার নাবালক পুত্র বীরজিস কাদিরকে সিংহাসনে বসিয়ে নিজেই মহাবিদ্রোহ পরিচালনা করেন। তার দেশপ্রেম, বীরত্ব, রণকৌশল তাকে চিরস্মরণীয় করে রেখেছে। দিকু কাদের বলা হয়? ছোটনাগপুরের সাঁওতাল অধ্যুষিত অঞ্চলে আগত বহিরাগত মহাজন, জমিদার ও ব্যবসায়ীদের দিকু বলা হতো।
ভাগনাডিহির মাঠে কোন বিদ্রোহের সূচনা হয়? সেই বিদ্রোহ কোন বছর হয়? ভাগনাডিহির মাঠে সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়। আঠেরোশো পঁচপান্ন থেকে আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ হয়। মঙ্গল পাণ্ডে কে ছিলেন? মঙ্গল পাণ্ডে ছিলেন ব্যারাকপুর সেনানিবাসের চৌত্রিশ নম্বর নেটিভ ইনফ্যান্ট্রির একজন সিপাহী। তিনি আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের উনতিরিশে মার্চ বিদ্রোহ ঘোষণা করেন। ফলে সরকার মঙ্গল পাণ্ডেকে গ্রেপ্তার করেন, বিচারে তার ফাঁসি হয়। মহারানী ঘোষণাপত্র কি? কোম্পানি শাসনের অবসান ঘটার পর ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া ভারতের শাসনভার নিজের হাতে তুলে নেন। তিনি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর এক ঘোষণাপত্রের মাধ্যমে ভারতীয় শাসন ব্যবস্থার নতুন নীতি এবং আদেশের কথা প্রকাশ করেন, যা মহারানী ঘোষণাপত্র নামে পরিচিত। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, উদ্ভিদবিদ্যা, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, বায়োফিজিক্স, পরিবেশ বিজ্ঞান প্রভৃতি বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিশ্বমানের গবেষণা ব্যবস্থা করা, এর আদর্শ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া। সভা সমিতির যুগ বলতে কী বোঝায়? উনিশ শতকের ভারতে বিভিন্ন শহরে বহু সভা সমিতি গড়ে ওঠে, যেমন কলকাতায় বঙ্গ হিতকারী সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, British Indian Society, Indian League, Indian Association, জাতীয় সম্মেলন, মাদ্রাজে মাদ্রাজ মহাজন সভা। এই সময় দেশের বিভিন্ন প্রান্তে এই সব সভা সমিতি গড়ে উঠেছিল বলে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ডক্টর অনিল শীল উনিশ শতকের সভা সমিতির যুগ নামে অভিহিত করেন। জাতীয় শিক্ষা পরিষদ স্থাপনের উদ্দেশ্য কী ছিল? জাতীয় শিক্ষা পরিষদ স্থাপনের উদ্দেশ্য হল জাতীয় আদর্শ অনুসারে সাহিত্য, বিজ্ঞান, কারিগরি শিক্ষাদান করা, শিক্ষার্থীদের মধ্যে দেশ সেবার মনোভাব জাগিয়ে তোলা, নৈতিক শিক্ষাদান করা, মাতৃভাষার মাধ্যমে শিক্ষার প্রসার ঘটানো ইত্যাদি। কার্লাইল সার্কুলার কি? বাংলা সরকারের চিফ সেক্রেটারি কার্লাইল বয়কট ও স্বদেশী আন্দোলনে ছাত্রদের সক্রিয় ভূমিকা দেখে আতঙ্কিত হন। ছাত্রদের দমনের জন্য স্বদেশী আন্দোলনের থেকে তাদের দূরে সরিয়ে রাখার জন্য তিনি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে দশই অক্টোবর একটি সার্কুলার জারি করেন। এটি কার্লাইল সার্কুলার নামে পরিচিত। ছাত্রদের রাজনৈতিক সভা সমিতি এবং পিকেটিং থেকে নিবৃত্ত করাই ছিল এর উদ্দেশ্য। হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল সাধারণ মানুষ, বিশেষ করে শিক্ষিত যুবকদের মধ্যে অতীত গৌরবগাথা ছড়িয়ে দেওয়া, দেশীয় ভাষা চর্চা করা, জাতীয় প্রতীকগুলিকে মর্যাদা দেওয়া প্রভৃতি। ইলবার্ট বিল কি? লর্ড রিপনের আগে এদেশে কোনো ভারতীয় বিচারক কোনো ইংরেজের বিচার করতে পারতেন না।
এই বর্ণ বৈষম্য দূর করার উদ্দেশ্যে রিপনের পরামর্শে তার আইন সচিব ইলবার্ট একটি বিল রচনা করেন। এতে ভারতীয় বিচারকরা শ্বেতাঙ্গ ইংরেজদের বিচার করারও অধিকার পান। এটি ইলবার্ট বিল নামে পরিচিত। কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল? অসহযোগ আন্দোলনের সময় অসহযোগ আন্দোলনের সময় বাবা রামচন্দ্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি যুক্তপ্রদেশের গঠিত কিষাণ সভার নেতৃত্বে কৃষকদের নিয়ে শক্তিশালী আন্দোলন গড়ে তোলেন। তার নেতৃত্বে কিষাণ সভার আন্দোলন কংগ্রেসের অসহযোগ আন্দোলনের সঙ্গে মিশে গিয়ে জোরালো হয়ে ওঠে। একা বা একতা আন্দোলন কখন শুরু হয়? একা বা একতা আন্দোলন শুরু হয় কেন? সন্ন্যাসী মাদারি পাশির নেতৃত্বে যুক্তপ্রদেশে হরদই, বরাবাকি, সীতাপুর, বাহরাইচ প্রভৃতি অঞ্চলে শুরু হয় একা আন্দোলন। কারণ কৃষকদের নির্ধারিত করের ওপর আরও বাড়তি পঞ্চাশ শতাংশ কর ছাড়াও নানা রকম উপকর আরোপ, কর আদায়ের ক্ষেত্রে কৃষকদের ওপর সীমাহীন অত্যাচার, জমি ও খামারে বিনা মজুরিতে কৃষকদের বেগার শ্রমদানে বাধ্য করা এবং কৃষকদের জমি থেকে উৎখাত করা, কংগ্রেস ও খিলাফত নেতাদের উদ্যোগ গ্রহণ ছিল উদ্যোগ গ্রহণ ইত্যাদি ছিল একা বা একতা আন্দোলনে গড়ে ওঠার প্রধান কারণ। সারা Bharat workers and peasants party কেন প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে শ্রমিকদের স্বার্থে সারা Bharat workers and peasants party গঠিত হয়। এর কারণ ছিল শ্রমিকদের কাজের সময় হ্রাস করা, সর্বনিম্ন মজুরির হার স্থির করা, জমিদারি প্রথার অবসান ঘটানো, শ্রমিক ও কৃষক আন্দোলনের সংগঠিত ও শক্তিশালী করা, জাতীয় কংগ্রেসের মধ্যে থেকে বামপন্থী আন্দোলনকে শক্তিশালী করা, বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ ও প্রচারের মাধ্যমে সাম্যবাদীর আদর্শ প্রচার করা প্রভৃতি দাবি উত্থানে উত্থাপন ও আন্দোলন। পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন? বাংলা মুদ্রাক্ষর তৈরির ক্ষেত্রে যাদের অবদান স্মরণীয়, হুগলির স্বর্ণশিল্পী পঞ্চানন কর্মকার তাদের মধ্যে ছিলেন অন্যতম। উন্নত বাংলা হরফ নির্মাণের রূপকার তিনি চার্লস উইলকিন্সের তত্ত্বাবধানে পেশাগত কাজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ছেনি দিয়ে কাটা উন্নত বাংলা হরফ তৈরি করেন। বিভিন্ন গ্রন্থ প্রকাশ, ন্যাথানিয়েল ব্র্যাসি হ্যালহেডের বাংলা ব্যাকরণ ও কর্নওয়ালিস কোড প্রভৃতি গ্রন্থ তার উন্নত হরফে মুদ্রিত। তার প্রচেষ্টায় বাংলা হরফ নির্মাণ একটি স্থায়ী শিল্পে পরিণত হয় এবং ছাপা শিল্পে ব্যবসায়িক বিকাশ ঘটাতে থাকে। জাইলোগ্রাফি কি?
খ্রিস্টীয় অষ্টম শতকে চীনে কাঠ বা পাথরের ব্লকের দ্বারা মুদ্রণ কৌশল আবিষ্কৃত হয়। ব্লকের দ্বারা এই মুদ্রণ কৌশল জাইলোগ্রাফি নামে পরিচিত। বাংলার মুদ্রণে ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী? বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার নানা কারণে গুরুত্বপূর্ণ। এই প্রকাশনার কম খরচে বেশি বই ছাপা হতো। এই ছাপার এই ছাপায় হ্যান্ডমেড পেপারের ব্যাপক ব্যবহার দেখা যায়, ফলে স্বদেশি কারিগরদের মুনা মুন্সিয়ানা ফুটে ওঠে। এছাড়া পুঁথি, পাঁচালী এবং অনুবাদ সাহিত্যের প্রকাশনার প্রসার ঘটে। বয়কট কি? বয়কট কথাটির অর্থ হল বর্জন। বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ কৃষ্ণকুমার মিত্রের প্রস্তাব অনুযায়ী কলকাতা টাউন হলে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে সাতই আগস্ট বয়কটের প্রস্তাব গৃহীত হয়। বিদেশি পণ্য, শিক্ষা, সংস্কৃতি, আইন, আদালত বর্জন করে ব্রিটিশ প্রশাসনিক ব্যবস্থাকে স্তব্ধ করাই ছিল এর উদ্দেশ্য। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে নাগাদ ভয়ানক বন্যায় গুজরাটের বারদৌলি তালুকে কৃষকদের ফসল নষ্ট হওয়া সত্ত্বেও সরকার সেখানকার কৃষকদের ওপর রাজস্বের হার তিরিশ শতাংশ বাড়িয়ে দেয়। তাই কৃষকরা খাজনা বন্ধের দাবি তোলে। এছাড়া ভূমি রাজস্ব কমানোর দাবিতে বারদৌলি কৃষকরা সত্যাগ্রহ আন্দোলন শুরু করে। ভগিনী সেনা কি? ভারত ছাড়ো আন্দোলনের সময় মেদিনীপুর জেলার গঠিত তাম্রলিপ্ত জাতীয় সরকারের অধীনে মহিলা স্বেচ্ছাসেবকদের নিয়ে একটি বাহিনী গড়ে ওঠে, যা ভগিনী সেনা নামে পরিচিত। কে কবে বিপ্লবী সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠা করেন? অমূল্যচন্দ্র অমূল্যচন্দ্র অধিকারীর নেতৃত্বে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে রামগড়ে বিপ্লবী সমাজতন্ত্রী দল গঠন করা হয়। অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? সরকার বঙ্গ সরকার বঙ্গভঙ্গ বিরোধী ছাত্র আন্দোলনের তীব্রতা রদ করার জন্য কার্লাইল সার্কুলার, লায়ন সার্কুলার প্রভৃতি জারি করে। এর প্রতিবাদী প্রচেষ্টা রূপে শান্তিপ্রসাদ বসুর নেতৃত্বে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। বিআম্মা কেন স্মরণীয়? বিআম্মার আসল নাম হল আবিদা বানু বেগম। তিনি ছিলেন খিলাফত আন্দোলনের জনপ্রিয় নেতাদ্বয় মোহাম্মদ আলী ও শওকত আলীর মাতা। অসহযোগ আন্দোলনে হিন্দু মুসলমান ঐক্য প্রতিষ্ঠাতায় তিনি নিরলস প্রচেষ্টা চালান। তার উদ্দেশ্য ভারতের বিভিন্ন প্রদেশে অসহযোগ আন্দোলন প্রবল করা। অপারেশন পোলো কি? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তেরোই সেপ্টেম্বর ভারতীয় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের নির্দেশে জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে ভারতের বাহিনী হায়দ্রাবাদে প্রবেশ করে এবং আঠেরোই সেপ্টেম্বর একটি দেশীয় রাজ্য এই দেশীয় রাজ্যটি দখল করে। শেষ পর্যন্ত ভারতীয় বাহিনীর কাছে হায়দ্রাবাদের শাসক ওসমান আলী খান আত্মসমর্পণ করেন। ইতিহাসে এটি অপারেশন পোলো নামে পরিচিত। পত্তি শ্রী রামালু কে ছিলেন? পত্তি শ্রী রামালু ছিলেন দক্ষিণ ভারতের একজন গান্ধীবাদী নেতা। মাদ্রাজ প্রদেশের তেলেগু ভাষাভাষী অঞ্চল নিয়ে পৃথক রাজ্য দাবিতে গঠনের দাবিতে তিনি আটান্ন দিন অনশন করে মৃত্যুবরণ করেন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সতেরোই এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী লিয়াকত আলী খানের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এটি নেহেরু লিয়াকত চুক্তি নামে বা দিল্লি চুক্তি নামে পরিচিত হয়। কারণ দেশভাগের সময় মুসলিম অধ্যুষিত পাকিস্তান রাষ্ট্রের অমুসলমানরা ভারতের শরণার্থী হলে এবং পূর্ব পাঞ্জাব ও পশ্চিমবঙ্গ থেকে বহু মুসলমান পাকিস্তানে আশ্রয় নিলে উদ্বাস্তু সমস্যা ভয়ঙ্কর আকার ধারণ করে। সীমান্তবর্তী দুই রাজ্য ও সন্নিহিত অঞ্চলে সাম্প্রদায়িক দাঙ্গা, লুণ্ঠন, অগ্নিসংযোগ, ধর্ষণ এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করে। এগুলি সমাধানকল্পে এই চুক্তি স্বাক্ষরিত হয়। অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? সরকার বঙ্গবিরোধী ছাত্র আন্দোলনের তীব্রতা রোধ করার জন্য কার্লাইল সার্কুলার, লায়ন সার্কুলার প্রভৃতি জারি করে। এর প্রতিবাদী প্রচেষ্টা রূপে শান্তিপ্রসাদ বসুর নেতৃত্বে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।